আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তারাবির সলাত রমজানের তৃতীয় বিশেষ আমল। রমজানে এশার পর বিতরের পূর্বে যে সলাত আদায় করা হয় সেটাকে তারাবির সলাত বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত তারাবির সলাত আদায় করেছেন এবং অন্যদের উৎসাহ দিয়েছেন। সাহাবাগণও তারাবির বিষয়ে বিশেষ যত্নশীল ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানে ইমানের সঙ্গে সোয়াবের আশায় সালাত আদায় করবে, তার পিছনের সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সিয়ামের পর রমজানের একান্ত বিশেষ ও গুরুত্বপূর্ণ আমল হল তারাবি। এটি সুন্নাতে মুআক্কাদা। আর তারাবির সলাতে একবার কুরআনুল কারীম খতম করা মুস্তাহাব। সাহাবায়ে কেরাম নিয়মিত তারাবির সলাতে রাতভর কুরআন তেলাওয়াত করতেন। তাই রমজানে রোজা রাখার পাশাপাশি প্রত্যেক রাতে ধীরস্থিরভাবে কুরআন খতমের উদ্দেশ্যে তারাবির সলাত আদায় করা উচিত। তারাবিতে তাড়াহুড়ো করা আমাদের খারাপ রীতিগুলোর একটি। এই রীতি ত্যাগ করা খুব জরুরি।